আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ওয়েস্টার্ন টপসের মধ্যে চমৎকার কিছু কালেকশন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
এটাকে দেখাই, একদম নতুন আসছে দেখেন,
আমরা প্রথমে যাচ্ছি লেটেস্ট ডিজাইনের এই টপসটাতে। দেখতে পাচ্ছেন হাই নেকের মধ্যে শার্ট প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ক্রেপ সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
পাকিস্তানি চেরি, অনেকগুলো কালার আছে আর নিখুঁত কিছু কাজ আছে, কাজগুলো দেখতে পারেন। এটা হবে হাতাটা, দেখেন
এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি কালারগুলো অনেক বেশি ভালো লাগবে, কারণ আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেমন বাস্তবেও কিন্তু সেমই আপনারা পাবেন।
মাশাআল্লাহ, একদম নতুন Maisha Home Tex-এর নতুন এবং লেটেস্ট কালেকশন। এমন কেউ নাই যে এটা পছন্দ হবে না, এগুলো একদম আপডেট কালেকশন। দেখেন মাশাআল্লাহ, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখেন। এটা লং সম্ভবত ছত্রিশের মতো হবে না ভাই, এরকম না?
ছত্রিশ আটত্রিশ লং হবে, বডি চল্লিশ বিয়াল্লিশ হবে।
এরকম ছত্রিশ।
আর দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া থাকবে, আপনারা ছোট করেও পড়তে পারবেন।
প্রত্যেকটা কালারই সুন্দর। এটার দামটা ভাইয়া, এটার দামটা হলো
প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি ক্রেপ সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কত টাকা এটা?
কত দিবেন? চারশো পঞ্চাশ, চারশো বিশ টাকা দেন, চারশো বিশ, চারশো বিশ হোলসেল প্রাইস চারশো বিশ।
চারশো বিশ টাকাতে পাচ্ছেন আপনারা।
এই ডিজাইনটা দেখেন, এই টপসটা দেখেন, এরকম একটা পার্ট আছে নিচে, এরকম একটা পার্ট আছে, ভিতরে ইনার করা আছে। এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও এরকম একটা নিচে পার্ট আছে, কথা বলছেন, ভিতরে ইনার করা আছে।
এটা হচ্ছে আরেকটা মডেল। ডিজাইনটা কিন্তু চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। দেখেন এই টপস
এটাও লং হবে ছত্রিশ আটত্রিশের মতো, আর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ হবে। আপনাদের যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন এগুলো। প্রাইস থাকবে চারশো বিশ টাকা।
এটা পাবেন না, এটা এটা চারশো টাকা, এটা চারশো, এটা ডিসকাউন্ট, এটা বিশ টাকা কম, এটা চারশো টাকা, এটা হলো চারশো টাকা।
চারশো, এটা আর একটু বিশ টাকা কমা আছে, চারশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, এটা
মাত্র চারশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন গাইস। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা মাত্র চারশো টাকা। এটা হোলসেল। আরো দুইটা কালার আছে দেখাই, এটা চারশো টাকা।
এটার মধ্যে আরো দুটো কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা।
যারা নেবেন ঝটপট করে নিয়ে নিতে পারেন, এটা চারশো টাকা।
আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি ভালো, আপনারা যখন পরবেন বুঝতে পারবেন।
আচ্ছা, এবার দেখাবো আমরা আমাদের দোকানের সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় এবং কোয়ালিটি ফুল
ওয়াও, এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে
থ্রি ডি প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের। এটা বসুন্ধরা সিটিতে, যমুনা ফিউচার পার্কে এরকম বড় বড় শোরুমে বিক্রি হয়। এটার একটু দামটা বেশি, এটা আমরা চেষ্টা করতেছি কবে দেওয়ার জন্য, কিন্তু পারতেছি না। এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এটার দাম।
চারশো পঞ্চাশ। ওকে, তো এটার প্রাইস আপনারা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকাতে। এটাও বডি চল্লিশ আটত্রিশ চল্লিশের মধ্যে হবে, আর লং হবে আটত্রিশ চল্লিশ।
ডিজিটাল প্রিন্টার, এটা যে কোনো জায়গায় আপনার আটশো হাজার টাকা লাগবে, এটা চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন ডিজিটাল প্রিন্টার।
চারশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা হবে সামনের পার্ট, আমি একটা ভালো করে দেখাই। এটা হবে সামনের পার্ট আর এটা হবে ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাক ফ্রন্ট সাইড, আর এটার ব্যাক সাইড হচ্ছে এটা।
এটা তিনটা চারটা লেয়ারে হবে, এরকম পাট করা আছে শেরওয়ানি স্টাইলের।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এটা পাবেন চারশো পঞ্চাশ টাকা। দেখেন
যারা টপস পছন্দ করেন এইগুলো মিস করবেন না, এগুলো নিয়ে নেবেন, কারণ একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। কম্পারেটিভলি মার্কেট থেকে অনেক কমে আপনারা পাচ্ছেন।
এগুলো আপনারা নিয়ে যদি বিক্রি করতে চান অনায়াসে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে, কোনো কথা বলতে হবে না।